22শে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এই উপলক্ষে বুধবার আসানসোল পৌর নিগমের উদ্যোগে আসানসোল বিএনআর মোড়ের ও ট্যাগোর রোডে রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করে 22শে শ্রাবণ পালন করা হলো। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, আসানসোল পৌর নিগমের বড়বাবু বীরেন অধিকারী সহ পৌর নিগমের বিভিন্ন সদস্য ও কর্মচারীরা।
Green Asansol, clean Asansol.
নমস্কার। আজকে কবিগুরুর প্রয়াণ দিবস। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন সবসময় চেষ্টা করে থাকে যে যেসব মনীষী ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন তাদের জীবনযাত্রা, তাদের লেখনী, তাদের প্রতিটি জিনিস যাতে মানুষের কাছে তুলে ধরতে পারে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, আছেন শ্রাবণী মণ্ডল কাউন্সিলর, আছেন ববিতা দাস কাউন্সিলর, আছেন দিলীপ মণ্ডল কাউন্সিলর, আছেন অমিতা দি, আছেন আমাদের জ্যোতির্ময় বাবু, অফিস সুপারিনটেন্ডেন্ট আমাদের বড়বাবু বীরেনবাবু, কল্লোল থেকে আরম্ভ করে
যেখানে রয়েছে অবসর সময়ে তিনি সেগুলো পাঠ করতেন। আজকের দিনে আমাদের কাছে ভাবনীয় হয়ে রয়েছে যে সারা পৃথিবীর মধ্যে যখন হিংস্রতার মধ্যেখান দিয়ে পৃথিবী চলছে, পরিচালনা করার মধ্যেখান দিয়ে পৌর নিগম চেষ্টা করে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি শুধু এটুকুই আসানসোলের মানুষের কাছে অনুরোধ করব, পরের প্রজন্মের কাছে রবীন্দ্রনাথের কথা কিন্তু তুলে ধরা আমাদের কর্তব্যের মধ্যেখানে পড়ে এবং সেই কর্তব্য পালন আমাদের করতেই হবে। সকলে ভালো থাকুন, সকলে সুন্দর থাকুন। এই কটি কথা বলে সকলকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনি যেন হয়।